বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুনগুন গুনগুন ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়।
প্রত্যেককে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাই। এবার শুরু করছি আজকের গণিত বিষয়, দেখতে থাকুন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম গণিত কৌশল নিয়ে। আজকের বিষয় যত খুশি বিজোড় সংখ্যার যোগফল, আনলিমিটেড, যত খুশি। অসাধারণ একটি টেকনিক আজ দেখাবো, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগতে পারে। আর এই কৌশলটি যারা জানেন না অবশ্যই তাদের জন্য, তাদের কাছে নতুন, আর যারা জানেন তাদের জন্য না। দেখতে থাকুন, যত খুশি বিজোড় সংখ্যার যোগফল। আমি কতগুলো সংখ্যা, বিজোড় সংখ্যা, অড নাম্বার পর পর লিখব। ওয়ান থেকে স্টার্ট করব অবশ্যই। One three five seven nine eleven, আর লিখছি না। দেখা যাক এটা যোগফল কত হয়। এটার যোগফল হবে থার্টি সিক্স। আমি যোগ করিনি আর মুখস্থও করিনি, তাহলে কিভাবে লিখলাম দেখাবো, কৌশলটা অবশ্যই দেখাবো। আরো কিছু অড নাম্বার, বিজোড় সংখ্যা লেখা যাক। One three five seven nine eleven thirteen fifteen, আর লিখছি না, ফিফটিন পর্যন্ত লিখলাম। এর যোগফলটা কত হবে? Sixty four. Sixty four যোগ করার দরকার হচ্ছে না, তবে মনে রাখতে হবে আমরা শুরু করব ওয়ান থেকে।
ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত যতগুলি অড নাম্বার আছে, বিজোড় সংখ্যা আছে, তাদের যোগফল কত, এমন প্রশ্ন থাকতে পারে। সেভেন্টি পর্যন্ত কত, ওয়ান থেকে স্টার্ট করে ওয়ান থেকে নাইনটি পর্যন্ত, ওয়ান থেকে হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড, যত খুশি আনলিমিটেড। আমরা একটু কৌশল অবলম্বন করে সাথে সাথে অ্যান্সারটা নির্ণয় করতে পারবো, যোগফলটা নির্ণয় করতে পারবো। এবার আসছি কৌশলটা, আর দেখাচ্ছি না, প্রত্যেকটির জন্য একই নিয়ম, একই কৌশল। One three five seven nine eleven, আমি এখানে ছটি বিজোড় সংখ্যা পরপর লিখেছি, ছটি, সিক্স। তাহলে ছয়ের বর্গ, ছয়ের বর্গ থার্টি সিক্স। আমরা যদি বর্গ না জেনে থাকি তাহলে সিক্স ইন্টু সিক্স করে নেব, six into six thirty six. আর বর্গ জানলে তো ছয়ের বর্গ থার্টি সিক্স। এখানে লিখেছি three three six seven eight, আটটা ডিজিট লিখেছি, আটটা পর পর অড নাম্বার এখানে লিখেছি। তাহলে এইটের বর্গ বা এইট ইন্টু এইট সমান sixty four, answer sixty four. এইবার যদি আমরা আরো বাড়াতে থাকি, পরপর এইভাবে বাড়াতে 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 এমন একটা জায়গায় গেলাম, হয়তো দেখা যাচ্ছে পঁচিশটা সংখ্যা আমরা পরপর লিখেছি, পঁচিশটা। তাহলে পরপর ওয়ান থেকে শুরু করে পরপর পঁচিশটা অড নাম্বার বিজোড় সংখ্যা আমরা লিখেছি পঁচিশটা। সেক্ষেত্রে পঁচিশের বর্গ ছশো পঁচিশ আমরা জানি, তাহলে যোগফলটা হয়ে যাবে ছশো পঁচিশ। একই নিয়ম, একই নিয়ম, নতুন কিছু না, না জানলে অনেক কিছু, আর জানা থাকলে খুব ইজি ব্যাপার। আবার আসছি গণিতের কোনো নতুন কৌশল নিয়ে, সাথে থাকুন, প্রতিদিন হাজির থাকছি। এই কৌশলগুলো যারা জানেন না অবশ্য তাদের কাছে অবশ্যই নতুন। আমার এই ভিডিওগুলো একেবারে নতুনদের জন্য। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবার আসছি।